প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল টি একাডেমির পক্ষ থেকে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় যেটা রয়েছে বাংলাদেশ মুক্তি সংগ্রাম, এটার অনুশীলনের অ্যান্সারগুলো বহু নির্বাচনী এবং সৃজনশীল অ্যান্সার নিয়ে তোমাদের মাঝে এই ভিডিও সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পুরনো কারিকুলামের প্রথম অধ্যায় সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দেখো বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এবং কি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, সেটা কি সেই প্রশ্ন নিয়ে এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরবো। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে আছে সপ্তম শ্রেণীর অনুশীলনীর প্রশ্ন উত্তর, বহু নির্বাচনী প্রশ্ন শুরুতে দেওয়া আছে। এক নম্বর প্রশ্ন আছে, পাকিস্তান গণপরিষদের কোন সদস্য রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উপস্থাপন করে? উত্তর হবে বীরেন্দ্রনাথ বীরেন্দ্রনাথ দত্ত। অর্থাৎ প্রথম তিনি পাকিস্তান গণপরিষদের রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উপস্থাপন করে। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্নে দেখো, পাকিস্তান রাষ্ট্র স্বীকৃতির পরে দেশে ঐক্য প্রতিষ্ঠা না হওয়ার কারণ কারণ ছিল সম্পদের সুষম বন্টন না হওয়া এবং স্বায়ত্তশাসনের দাবির প্রতি অবজ্ঞা করা এবং সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ভাষাকে মর্যাদা না দেওয়া, নিচে না দেওয়া, অর্থাৎ নিচে তিনটে অ্যান্সার ছিল। এবার নিচের উদ্দীপকটি পড়ে এবং তিন ও চার নম্বর উত্তর দেওয়া। রিমি মনোযোগ দিয়ে টেলিভিশনে একটি অনুষ্ঠানের দৃশ্য দেখছিল। একজন নেতা বলিষ্ঠ কণ্ঠে ছাত্র শিক্ষকদের সমাবেশে রাজনীতির সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে ঘোষণা দেন। ছাত্ররা না নানা ধরনের প্রতিবাদ জানান। উদ্দীপকে বর্ণিত নেতার বক্তব্যে কোন আন্দোলনের কথা স্মরণ করিয়ে দেয়? উত্তর হবে রাষ্ট্রভাষার। চার নম্বর প্রশ্ন, উক্ত আন্দোলনের গুরুত্বপূর্ণ অর্জন জাতীয় চেতনার উন্মেষ এবং ভাষা সাংবিধানিক স্বীকৃতি আদায় স্বীকৃতি আদায় এবং পৃথক জাতির মর্যাদা লাভ। অর্থাৎ প্রথম হবে ভাষা চেতনার উন্মেষ। এবার দেখো সৃজনশীল এক নম্বর প্রশ্ন দেওয়া আসলো। দেখো এক নম্বর প্রশ্ন দেওয়া আছে, কাশিমপুর অঞ্চলের মানুষের তাদের চেয়ারম্যানের স্বৈরাচার মনোভাব ও কার্যকলাপের অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। তিনি তার কাছে দুই একজন ছাড়া অন্যদের কোনো সুযোগ সুবিধা দিতেন না। অন্যরা তাদের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। চেয়ারম্যান পেশা শক্তি প্রদর্শন ও রক্তপাত ঘটিয়ে আন্দোলনে সীমিত করতে পারেনি। জনগণের ঐক্য সংগ্রাম চেতনা আত্মত্যাগের কাছে তারা ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে উক্ত চেয়ারম্যান পদত্যাগ করতে বাধ্য হন। ক নম্বর প্রশ্ন আছে, উনিশশো আটান্ন সালে তৎকালীন তদানীন্তন পাকিস্তানের সামরিক শাসন জারি করে কে? এবার দেখো তাহলে উত্তর হবে উনিশশো আটান্ন সালে তত্ত্ব তদানীন্তন পাকিস্তানের সামরিক শাসন জারি করে জারি করে হলো কি ইস্কেন্দার মির্জা। এরপরে দেখো খ নম্বর প্রশ্ন দেওয়া আছে উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগের কেন পরাজয় পরাজিত হন ব্যাখ্যা করো। উত্তর, কর্মগত দুঃশাসন ও গণবিচ্ছিন্নতার কারণে উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগের পরাজিত হয়। স্বাধীনতার পর থেকে মুসলিম লীগের ভূমিকা বাঙালিকে ক্ষুব্ধ করেছিল, আর ভাষা আন্দোলনের বিজয়ের ফলে রাজনৈতিক পরিবর্তনের জন্য তাদের আকাঙ্ক্ষা বেগবান হয়ে উঠেছিল। যুক্তফ্রন্টের বিভিন্ন দল ও জনগণের মতে মানুষের একত্রিত হয়েছিল। এটি যুক্তফ্রন্টের সহজ বিজয়ের অন্যতম কারণ। এই জোটের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটে। বাংলা ভাষার মর্যাদার দান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্র সকল শ্রেণীর মানুষের কথা এতে ছিল। একুশ দফা কর্মসূচিতে তাদের সহজ বিজয়ের আরেকটি কারণ। যুক্তফ্রন্টের প্রবীণ তরুণ নেতাদের সমন্বয় ঘটে। পাশাপাশি মানুষের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। মুসলিম লীগের দুঃশাসন, দুর দুর্ব দ্রব্যমূল্যের অধোগতি ঊর্ধ্বগতি এবং শোষণ দলের অন্তে মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি এবং পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পরাজয়ের কারণ। গ নম্বর প্রশ্ন, কাশিম কাশিমপুরে মানুষের আন্দোলন পূর্ব পাকিস্তানের কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে ওঠে ব্যাখ্যা করো। উত্তর, কাশিমপুরে মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানের উনিশ উনসত্তরে গণ অভ্যুত্থানের বৈশিষ্ট্য ফুটে ওঠে। উদ্দীপককে কাশিমপুরের অঞ্চলে মানুষের তাদের চেয়ারম্যানের স্বৈরাচার মনোভাব ও কার্যকলাপের অতিষ্ঠ এই আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। চেয়ারম্যানের পেশা শক্তি প্রদর্শন রক্তপাত ঘটিয়েও আন্দোলনের সীমিত করতে পারেনি। জনগণের ঐক্য সংগ্রামী চেতনা আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে উক্ত চেয়ারম্যান পদত্যাগ করতে বাধ্য হন। জেনারেল আইয়ুব খানের পতনের লক্ষ্যে উনিশশো উনসত্তর সালে জানুয়ারিতে ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়ন ও জাতীয় ছাত্র ফেডারেশনের ঐক্য হয়ে একত্রিত সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে। উনিশশো উনসত্তরের পনেরোই ফেব্রুয়ারি আগরতলা মামলায় অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হককে হককে ঢাকার কুর্মিটোলা ক্যান্টনমেন্টে বন্দি অবস্থায় গুলি করে হত্যা করা হয়। আঠারোই ফেব্রুয়ারি পাকিস্তানি সৈন্যরা রাজধানী বিশ্ব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহাকে নির্মমভাবে নির্মমভাবে হত্যা করে। এইসব খবরে সারা দেশে বিক্ষোভ আগুন জ্বলে ওঠে। সামরিক সরকার উনিশশো উনসত্তর সালে বাইশে ফেব্রুয়ারি আগরতলা মামলায় প্রত্যাহার করে রাজবন্দী নিঃসন্দেহ মুক্তি দেওয়ার ঘোষণা দিতে বাধ্য হয়। আন্দোলনের তীব্রতার ধীর হলে ক্ষমতা টিকে থাকার কোনো উপায় না খুঁজে পেয়ে পঁচিশে মার্চ উনিশশো উনত্রিশ জেনারেল আইয়ুব খান তার সেনা প্রধানের জেনারেল ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন। এরপর দেখো ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে কাশিমপুরের চেয়ারম্যান পরিণতকে যেন পাকিস্তান প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতই প্রতিচ্ছবি, উদ্দীপকটি যথাযথ পরীক্ষা করো।
কাশিমপুরে মানুষের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতি প্রতিচ্ছবি ও উক্তিটি যথাযথ বলে বিবেচিত। ছাত্র সমরের পরিষদের এগারো দফার আওয়ামী লীগের আওয়ামী আওয়ামী লীগের ছয় দফার সমন্বিত দাবি আদায়ের লক্ষ্যে ছাত্র আন্দোলন শুরু হয়। সরকার এই আন্দোলনকে দমন করার জন্য পুলিশি নির্যাতন শুরু করে। উনিশশো উনিশশো উনসত্তর সালে পঁচিশে জানুয়ারি ঢাকা ছাত্র সমতার মিছিলে পুলিশ নির্মি নির্বিচারে গুলি চালান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র আসাদুজ্জামান আসাদ শহীদ হন। আসাদ শহীদ হওয়ার পর এই আন্দোলনে গণ অভ্যুত্থানে পরিণত হয়। উনিশশো উনসত্তর সালে পনেরোই ফেব্রুয়ারি আগরতলা মামলা অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হককে ঢাকার কুর্মিটোলা ক্যান্টনমেন্ট বন্দির অবস্থায় গুলি করে হত্যা করায়। আঠারোই ফেব্রুয়ারি পাকিস্তানের সৈন্যরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহাকে নির্মমভাবে হত্যা করে। তিনি বিক্ষোভকারী ছাত্রদেরকে শান্ত করার কাজে নিয়োজিত ছিলেন। এইসব খবর সারা দেশে বিক্ষোভের আগুন জ্বলে ওঠে। সামরিক সরকার উনিশশো উনসত্তর সালে বাইশে ফেব্রুয়ারি আগরতলায় আগরতলা মামলা প্রত্যাহার করে রাজবন্দীদের নিঃসন নিঃশর্ত মুক্তি দেওয়ার ঘোষণা দিতে বাধ্য হয়। আন্দোলনের তীব্রতার ভীত হয়ে ক্ষমতা টিকে থাকার কোনো উপায় না পেয়ে পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর সালে জেনারেল আইয়ুব খান তার সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া ইয়াহিয়া খানের ও হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন। বাংলা ছাত্র জনতা এভাবে তাদের আন্দোলনে সফলতা লাভ করে। উদ্দীপকে উল্লিখিত কাশীপুর অঞ্চলে মানুষের তাদের চেয়ারম্যান ও স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপ অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। তাতে তার কাছে দুই একজন ছাড়া অন্যরা কোনো সুযোগ সুবিধা নিতে নিতেন না। অন্যরা তাদের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। চেয়ারম্যানের পেশা শক্তি প্রদর্শন ও চেয়ারম্যানের পেশা শক্তি ও প্রদর্শন দেখো বলছে প্রদর্শন রক্তপাত করে আন্দোলনে সীমিত করতে পারেনি। জনগণের ঐক্য সংগ্রামী চেতনায় আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। দুর্নীতিবাজ চেয়ারম্যান জনগণের আন্দোলনের মুখে শেষ পর্যায়ে পদত্যাগ করতে বাধ্য হন। সুতরাং বলা যায় উদ্দীপকের কাশিমপুরের চেয়ারম্যানের পরিণত যেন পাকিস্তান প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতি প্রতিচ্ছবি। দেখো দুই নম্বর প্রশ্ন মধ্যে ঘটনা এক, ক দেশে বিভিন্ন ভাষা ভাষার লোকের বাস করে, কিন্তু শাসন গোষ্ঠী একটি ভাষাকে রাষ্ট্রীয় কর্ম কর্মকাণ্ডের জন্য নির্ধারিত করে। এটি অন্য ভাষাভাষীর আন্দোলন করে। আন্দোলনের এক পর্যায়ে শাসকগণ সব ভাষাকে স্বীকৃতি দিতে বাধ্য হয়। ঘটনা দুই, দ্বারা তার নাতির তহিদুলকে বলেন তার বাবা আনসারি সাহেব পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন। তার দল জাতীয় ও প্রাদেশিক পরিষদের বিপুল ভোটে জয়ী হওয়া সত্ত্বেও শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর করতে কার্যক্ষেপণ করেন। এবার ক নম্বর প্রশ্ন আছে, দেখো কতজন বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা অর্থাৎ রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য দায়ের করা হয়? মোট পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা রাষ্ট্র বনাম অন্যান্য দায়ের করা হয়, পঁয়ত্রিশ জন। খ নম্বর প্রশ্ন ছিল ছয় দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয় কেন?
বাংলার মানুষের অধিকারের কথা তুলে ধরার ছয় দফার বাংলা মানুষের মুক্তির দলিল বলা হয়। ঐতিহাসিক ছয় দফা ছিল মূলত স্বায়ত্তশাসনের দাবি, অর্থাৎ পশ্চিম পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত হয়ে পূর্ব পাকিস্তানের শাসনের দায়িত্ব ক্ষমতা থাকবে পূর্ব পাকিস্তানের মানুষের হাতে। তাছাড়া এই ছয় দফা বাঙালিদের প্রতি পাকিস্তানের শাসন শোষণ থেকে মুক্তির বার্তা হয়েছে। ঘ নাম্বার প্রশ্ন বলছে প্রথম ঘটনা তৎকালীন তত্ত্ব পূর্ব পাকিস্তানের কোন ঘটনা ইঙ্গিত বহন করে ব্যাখ্যা করো। ঘটনা এক, তদানীন্তন পূর্ব পাকিস্তানের ভাষা আন্দোলনের ঘটনা ইঙ্গিত বহন করে। উনিশশো আটচল্লিশ সালে মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্র শিক্ষক সমাবেশে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ উদ্যোগে পাকিস্তান একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা ঘোষণা করে। তখন ছাত্ররা এই ঘোষণা তাৎক্ষণিক প্রতিবাদ জানায়। এরপর থেকে ভাষা আন্দোলনের বেগবান হতে থাকে। অবশেষে উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি এদেশের অপমান যা ছাত্র জনতা একশো চুয়াল্লিশ ধারা ভেঙে মিছিল বের হয়। এই মিছিলে পুলিশের গুলিতে শহীদ সালাম, জব্বার, রফিক সহ আরও অনেকে। পাকিস্তানের শেষ পর্যায়ে বাঙালিদের বাংলা ভাষা আন্দোলনকে দমন করতে ব্যর্থ হয়ে অবশেষে বাংলাকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দিতে বাধ্য হন। একই রকমের ঘটনা ঘটতে দেখা যায় আলোচ্য উদ্দীপকের এক নম্বর ঘটনা, যেখানে সংখ্যাগরিষ্ঠ জনগণ তাদের ভাষাকে স্বীকৃতি নেওয়ার জন্য আন্দোলন করে। ফলাফল হিসেবে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে। ঘ নম্বর সর্বশেষ প্রশ্ন বলেছে ঘটনা টু, উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি মূল্যায়ন করো। অর্থাৎ ঘটনা টু হলো উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি বক্তব্য দিয়ে যথাযথ উনিশশো সত্তর সালের নির্বাচনে ফলাফলের দিক দিয়ে ছিল খুবই তাৎপর্যপূর্ণ। উনিশশো সত্তর সালের সাতই ডিসেম্বর পাকিস্তান জাতীয় পরিষদ নিয়ে আসন ছিল তিনশো তেরোটি, এর মধ্যে পূর্ব পাকিস্তান বরাদ্দ ছিল একশো উনসত্তরটি, যা বাকি ছিল আসল ছিল আসন ছিল পূর্ব পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ। জাতীয় পরিষদের মূল প্রতিদ্বন্দ্বিতা হয় আওয়ামী লীগ ও পাকিস্তান পিপল পার্টি। এর মধ্যে জাতীয় পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ একশো সাতষট্টিটি এবং পাকিস্তান পিপল পার্টি অষ্টআশিটি আসন। আওয়ামী লীগের পূর্ব পাকিস্তানের এই পিপল পূর্ব পাকিস্তান জেলা সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। এরপর উনিশশো সত্তর সালের সতেরোই ডিসেম্বর পাকিস্তান প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে তিনশো দশটি আসনের মধ্যে আওয়ামী লীগ পায় দুইশো আটানব্বইটি এবং বাকি আসন পায় স্বতন্ত্র প্রার্থী অন্যান্য দল। প্রাদেশিক পরিষদে আওয়ামী লীগের নিকুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু পশ্চিম পাকিস্তানের সরকার ক্ষমতা হস্তান্তর না করে তালবাহানা শুরু করে, যার মধ্যে শুরু হয় মুক্তিযোদ্ধা। উদ্দীপকে উল্লেখিত আনসারি সাহেবের পাকিস্তানের জাতীয় নির্বাচনের সদস্য ছিলেন, কিন্তু তার জাতীয় প্রাদেশিক পরিষদের বিপুল জয়ী হয়েও সত্ত্বেও শাসন গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর কার্য কার্যক্ষেপণ করে, যা উনিশশো সত্তর সালের নির্বাচনের প্রতিচ্ছবি। সুতরাং বলা যায় ঘটনাটি উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী দলকে হস্তান্তর ক্ষমতা হস্তান্তর না করা প্রতিচ্ছবি। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর মাধ্যমে প্রথম অধ্যায়ে বহু নির্বাচনী এবং দুইটা সৃজনশীল অ্যান্সারগুলো সুন্দরভাবে তুলে ধরলাম ব্যাখ্যার মাধ্যমে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।